আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে চলে এসেছি আমাদের রংপুর মাহিগঞ্জ এলাকার মন্ত্রী খামারে। আপনারা জানেন যে মন্ত্রী খামার একটি বিশাল খামার, এখানে একই সাথে ডেয়ারি ফার্ম রয়েছে যেটা সুরভি ডেয়ারি নামে পরিচিত। আমরা এর আগে সুরভি ডেয়ারি এবং মন্ত্রী খামারের বিভিন্ন চিত্র আপনাদের দেখেছি। সুরভি ডেয়ারি ফার্মের গবাদি পশুর খাদ্য চাহিদা পূরণের জন্য উদ্যোক্তা মাহির কবির চৌধুরী দিগন্ত ভাই, তিনি সাইলেজ উৎপাদন করে যাচ্ছেন দীর্ঘদিন যাবত। এখন আমরা দেখতে পাচ্ছি গ্রাম পর্যায়ে এই সাইলেজটা ছড়িয়ে গেছে। আমরা কয়েক বছর আগেও জানতাম না যে আসলে সাইলেজ কি জিনিস, কেন গবাদি পশুকে খাওয়াবো, কিন্তু বর্তমান যে বাজার মূল্য বা বাজারের উদ্যোগতি, এই অবস্থায় খামার ম্যানেজমেন্ট করা খামারিদের জন্য অত্যন্ত দুষ্কর হয়েছে, যার ফলে খামারিরা এখন এই সাইলেজের দিকে ধাবিত হচ্ছে। ঘাসের পাশাপাশি অনেকে সাইলেজ খাওয়াচ্ছে। আমরা এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো মাহির কবির চৌধুরী দিগন্ত ভাইয়ের সঙ্গে। তিনি কোন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সাইলেজ উৎপাদনে এসেছেন, আমরা গবাদি পশুকে কেন সাইলেজ খাওয়াবো, সাইলেজের গুরুত্ব কি, তিনি কতদিন যাবত সাইলেজ প্রক্রিয়াজাত করতেছেন, সাইলেজটা কিভাবে প্রক্রিয়াজাত করা হয়, প্রক্রিয়াজাত করার পরে কতদিন পরে গবাদি পশুকে খাওয়ানো হয়, এটা খাওয়ার সুবিধা অসুবিধাগুলো কি। আমি যতটুকু জানতে পেরেছি তিনি এই সাইলেজগুলো বাজারজাত করতেছেন। তার কাছ থেকে যদি কেউ সাইলেজ ক্রয় করতে চায় কিভাবে ক্রয় করবে, কিভাবে যোগাযোগ করবে, এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখার চেষ্টা করবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা তো এর আগে সুরভি ডেয়ারি এবং আপনার মন্ত্রী খামার দর্শকদের দেখিয়েছি। এখন কি অবস্থা, কয়টি গরু রয়েছে, দুধ কত লিটার হচ্ছে?
খামার আলহামদুলিল্লাহ ভালো চলছে। খামারে এখন প্রায় 50টা মতো গরু আছে।
আমি জানতে পারছি আপনি খাদ্য প্রক্রিয়াজাতকরণের উপর পুরস্কৃত হয়েছেন।
আমি ডেইরি আইকন পেয়েছি 2022-এরটা 2023-এ পেয়েছি। আমি পশু খাদ্য উৎপাদন ক্যাটাগরি, আমার সাইলেজের জন্য, তারপরে আমার দানাদার খাবার মিক্সড করি।
আজকে একটু সাইলেজ তৈরি প্রক্রিয়াটি দর্শকদের দেখাতে চাই, সেই সাথে একটু জানতে চাই কেন এই ধরনের গোখাদ্য উৎপাদনে আসলেন, কতদিন যাবত এই কাজটি করতেছেন,
আমি সাইলেজ মোটামুটি করি প্রায় 5 বছর ধরে। খাবার খরচটা কীভাবে কমানো যায় সেই চিন্তা থেকেই আমার সাইলেজ উৎপাদন শুরু। তা প্রথমে 1-1.5 বছর আমি আমার খামার ইউজ করছি এবং তারপরে যখন দেখলাম আমি রেজাল্ট পাচ্ছি, তারপর আমি এটা বাণিজ্যিকভাবে শুরু করি। আমিও একজন খামারি এবং খামারে যে গোখাদ্যর দাম, সেই দাম অনুযায়ী আমরা পোষাতে পারছি না। কস্টিংটা খুব বেড়ে যাচ্ছে এবং কস্ট বাড়ার জন্য প্রফিট করতে পারছি না এবং আমি খালি না, আমাদের খামারিরা কেউই করতে পারছে না। আমাদের সাইলেজ হচ্ছে, আমাদের গাভী মিক্সড হচ্ছে, তারপর সার মিক্সড হচ্ছে এবং এগুলো দেখা যাচ্ছে যে কয়টা খামার যাচ্ছে মোটামুটি সব খামারিরাই খুশি এবং তারা বারবার এটা নিচ্ছে আর কি।
একটু সাইলেজটি সম্পর্কে একটু বলবেন। সাইলেজ আসলে কি?
যে কোনো গাছেরই সাইলেজ হয়, কিন্তু আমরা মেইনলি যেটা করি ভুট্টার সাইলেজ। ভুট্টার গাছটা যখন মিল্কিং স্টেজে আসে এই সময় চাপ দিলে জুসের মতো বের হয়। তারপরে আমরা ওটাকে কেটে নিয়ে এসে আমরা মেশিনে কাটি, কাটার পর ময়েশ্চার কন্ট্রোল করে আলিগুড় সেটা মিক্সড করি, আপনার সাইলেজ কালচার মিক্সড করা হয়। সাইলেজ করার জন্য আপনার অ্যানারোবিক কন্ডিশন দেওয়া লাগবে। যখন আমরা অ্যানারোবিক কন্ডিশনে রাখছি, ভ্যাকুম মেশিন দিয়ে ভ্যাকুম করা হচ্ছে, তারপর প্রেশার দিয়ে এটাকে আপনার বস্তাবন্দি করা হচ্ছে বা বাংকারে রাখা হচ্ছে, তখন সেখানে কম্প্যাকশন হচ্ছে এবং ফার্মেন্টেশন হচ্ছে। এই ফার্মেন্টেশনের ফলেই আমাদের সাইলেজটা উৎপাদন হচ্ছে। এটা দুইটা ভাবে করা হচ্ছে, যে একটা হচ্ছে বাংকারেও করি আমি, আর বস্তায়ও করি।
এই সাইলেজটা কতদিন রেখে খাওয়ানো যাবে গরুকে?
সাইলেজের বস্তা যদি ফুটা না হয় বা পানি না ঢোকে তাহলে সাইলেজ মোটামুটি 1.5 থেকে 2 বছর পর্যন্ত ভালো থাকে, 2 বছর পর্যন্ত ভালো থাকে।
2 বছর পর্যন্ত।
এটা বলা হয় যে অনেকটা আচারের মতো বা আয়ুর্বেদিক আচার টাইপের, যে আপনার যত পুরাতন হবে তত ভালো কোয়ালিটি হবে, তত ভালো ফার্মেন্টেশন হবে এবং তত মানে কোয়ালিটিটা ইনরিচ করবে।
ভুট্টা চাষ করেছেন কত বিঘায়? সাইলেজের জন্য প্রস্তুতিটা কি এবছরে?
আমাদের এবার সাইলেজের জন্য আপনার প্রায় 200 বিঘার মতো ভুট্টা চাষ করা হয়েছে নিজস্ব, এবং মানে লিজ নিয়ে আর কি, এবং বাইরেরটা আমি ভুট্টা গাছ কিনছি।
ভুট্টা লাগার পর থেকে কতদিন বয়সে এসে ভুট্টাটাকে কেটে সাইলেজে পরিণত করতেছেন বা কিভাবে করা?
ভুট্টাটা ভাই গাড়ার পর এটা আপনার ভ্যারি করে, কিছু কিছু দেখা যাচ্ছে যে আপনার 75 ডেজে আপনার ম্যাচিউর হয়ে যাচ্ছে, কিছু কিছু আবার 85 ডেজ 90 ডেজ পর্যন্ত যাচ্ছে। এটা ডিপেন্ড করে হচ্ছে আপনার ওয়েদারের উপরে, ভুট্টার জাতের উপরে সব কিছু ডিপেন্ড করে। কিন্তু এক কথায় প্রপার মিল্কিং স্টেজে যখন ভুট্টা গাছটা আসছে তখন আমরা কেটে ফেলি।
গবাদি পশুকে আমরা কেন সাইলেজ খাওয়াবো, সাইলেজের গুরুত্বটা কি?
আমরা সবাই জানি গরু ঘাস খায়, তৃণভোজী প্রাণী, তাকে তো ঘাস বা এই টাইপের খাবার দিতে হবে। সেখানে দেখা যাচ্ছে যে আমাদের ম্যাক্সিমাম শহরে যে খামারগুলো আছে তারা সেইভাবে ঘাসের চাহিদা পূরণ করতে পারছে না। আমাদেরও অনেক সময় দেখা যায় যে আপনার যে পরিমাণ ঘাসের সাপ্লাই দেওয়া উচিত সেটা আমরা দিতে পারছি না, এর জন্য গরু বারবার হিটে আসছে, মিস করতেছে। বা সাইলেজের উপর যদি কোনো খামারি ডিপেন্ড করে তখন দেখা যাবে তার পর্যাপ্ত পরিমাণে সে কাঁচা ঘাসের অল্টারনেটিভ হিসেবে সাইলেজ দিতে পারছে, এখানে তার গরুর নিউট্রিশন ঠিক থাকতেছে, তার বাচ্চা উৎপাদন সাইকেল ঠিক থাকতেছে এবং মোটা তাজা করতে পারছে, এবং এক কথায় কস্টিং কমে আসতেছে।
গবাদি পশুর জন্য সাইলেজের যে রেশিওটা, আমরা যারা দানাদার খাদ্য খাওয়াচ্ছি, হয়তো কোনো গরুকে 4 কেজি খাওয়াই, কোনো গরুকে 5 কেজি বা কোনো গরুকে 8 কেজিও দিতে হয়। সেই জায়গা থেকে যদি আমরা দানাদারটা কমাই সাইলেজ দিই, সেক্ষেত্রে আমরা যে গরুটাকে 5 কেজি দানাদার দিচ্ছি সেটাকে কয় কেজি পর্যন্ত সাইলেজ দিতে পারবো বা কত কেজি খাওয়ালে এই চাহিদাটা পূরণ?
দানাদারটা আছে, সেই দানাদারটা যে খাওয়ার সেটার 50% আপনি নামায় আনতে পারবেন এবং যে বাকি 50% সেটা আপনি সাইলেজ দিয়ে পূরণ করবেন। এখানে আপনার কস্টিংও কমে আসছে, গরুর পেটও ভরছে, গরুর যে রাফেজের চাহিদা সেটাও পূরণ হচ্ছে। বডি ওয়েটে 3% করে সাইলেজ খেতে পারবেন এবং সেই হিসাবে একটা 500 কেজি ওজনের গরু আপনি 15 থেকে 20 কেজি পর্যন্ত সাইলেজ খাওয়াতে পারবেন।
আগে তো আমরা দেখতাম যে মানুষ ভুট্টা চাষ করতো এবং দানা আটা বিক্রি করে দিত, এখন সাইলেজের জন্য অনেকে বিক্রি করে দিচ্ছে। এখানে কি কোনো ক্রমে চাষিদের কোনো লসের সম্মুখীন হওয়ার সুযোগ আছে কিনা?
না, আমি মনে করি চাষিরা উপকৃত হচ্ছে, কারণ তারা ভুট্টা হতে যে টাইম লাগে তার আগে কাটতে পারছে। অ্যাজ এ ফার্মার আমি বলবো যে আমার ভুট্টা গাছটা কাটার পর আমি আবার কাটার সুযোগ পাচ্ছি, যেখানে আমি 2টা বা 3টা ফসল নিতাম সেখানে আমি একটা ফসল বাড়াতে পারছি। সেই জন্য আমি মনে করি যে খামারি এইভাবে উপকৃত হচ্ছে।
আপনার এই সাইলেজটা কি নামে এখন বাজারে যাচ্ছে?
আমাদের সিস্টেম ইডি সাইলেজ নামে পরিচিত আছে। আমি প্যাকেট দেখাবো, সেই প্যাকেটটা আমি অর্ডার দিয়েছি কিন্তু আসতে দেরি হচ্ছে।
এবছরের টার্গেট কেমন থাকে? বিগত বছরে কি পরিমাণ সেল করা হয়েছে, এবছরের টার্গেট কি ভুট্টা চাষ?
গত বছর আমি অ্যাপ্রক্সিমেটলি 200 টন সেল করছি, তারপর দেখা গেল যে আমি লাস্টের দিকে আমি আমার কাস্টমারদের দিতে পারি, তাই এইবার একটু ব্যাপকভাবে করার চেষ্টা করছি। এখন আল্লাহ ভরসা, কেবল শুরু সাইলেজের সিজন।
যে বিগত বছর যাদেরকে সাইলেজ দিয়েছিলেন বা নতুন নতুন কাস্টমার হয়তো নিচ্ছে, কারা নিচ্ছে এবং যাদেরকে দিয়েছেন তাদের ফিডব্যাকটা কি?
আলহামদুলিল্লাহ যারা নিচ্ছে তারা অলমোস্ট সবাই আমি বলবো যে রিপিট কাস্টমার আমার।
এটা তো বিভিন্ন জায়গায় হয়তো যাচ্ছে, কিভাবে বাজারে যায় বা খামারিদের হাতে কিভাবে তুলে দিচ্ছেন, এই বিষয়টা একটু বলবেন।
আমি সবসময় বলি আমি খামারিদের জন্য কাজ করি, সেই জন্য দেখা যায় যে আপনার ছোট খামারি আছে, নিম্ন যদি 2 বস্তা অর্ডার করে আমি সেখানেও পাঠিয়ে দিই, এবং বড় 13 টন 14 টন মানে যা যত প্রয়োজন যদি চাই আমি দিতে পারি।
তাই
ফেসবুকে বা অনেক সময় সাইলেজ কিনে প্রতারিত হচ্ছে, সেক্ষেত্রে আমি যেটা সুবিধা দিয়ে থাকি যে যারা ছোট খামারি বা অল্প পরিমাণ যাদের লাগে তাদেরকে আমি কুরিয়ারে দিই এবং পুরোপুরি কন্ডিশন যে তার এক টাকাও অগ্রিম দিতে হয় না, সাইলেজ পাওয়ার পরে পৌঁছানোর পরে তারা টাকা দিয়ে মালটা তুলতে পারে। কারণ দেখা যাচ্ছে যে অনেকে সাইলেজ পাঠানোর নাম করে টাকা আত্মসাৎ করছে, সমস্যা করছে, সেটার থেকে যাতে খামারিরা চিন্তিত না হয় সেজন্য আমি সাপোর্টটা দিচ্ছি। আরেকটা সাপোর্ট দিচ্ছি, সেটা হচ্ছে একই প্ল্যাটফর্মে আমার কাছে তারা সাইলেজ পাচ্ছে, দানাদার পাচ্ছে, সবই পাচ্ছে। দানাদার মানে যে মিক্সড খাবারটা, সেটা এখানে যেটা সুবিধা হচ্ছে আমরা proper protein percentage, proper energy percentage জানতে পারছি। এবং আরেকটা যেটা সুবিধা হচ্ছে অনেক ফিডে আমি দেখা যাচ্ছে যে ফিডের ভিতরে কি আছে অনেক খামারিরাই সন্দেহ প্রকাশ করে, সেখানে আমাদের যে খাবারটা থাকতেছে মিক্সড করা, সেখানে তারা ইচ্ছা করে দেখতে পাচ্ছে, বুঝতে পারতেছে কি কি খাবার, এবং এই জন্য তারা প্রতারিত হওয়ার চান্স আমি মনে করবো যে একদম 0%।
আচ্ছা, যে জাতীয়ভাবে আপনি পুরস্কৃত হলেন সাইলেজ প্রক্রিয়াজাতকরণ বা গোখাদ্য প্রক্রিয়াজাতকরণের উপর, এটা আপনাকে খামার করার জন্য আগামীতে কতটা উৎসাহ?
জি, ডেফিনেটলি এটা আমাকে অনেক উজ্জীবিত করেছে এবং এটা আমার সামনে আগানোর প্রেরণা যোগাইছে।
আপনার এই সাইলেজ প্রক্রিয়াজাতকরণ বা গোখাদ্য উৎপাদনটা আগামীতে কতটা বৃহৎ আকার ধারণ করবে বা আগামীর পরিকল্পনা কি?
যতজন খামারিকে সম্ভব সাপোর্ট দিতে পারবো আমি নিজেকে তত হ্যাপি মনে করব। সেই জন্য আপনারা দোয়া করবেন। এখন আল্লাহ ভরসা যতদূর পর্যন্ত যাওয়া যায়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। আমরা আপনার শারীরিক সুস্বাস্থ্য কামনা করছি, সেই সাথে আপনার সুরভি ডেইরি খামার সহ আপনার এই সাইলেজ উৎপাদনের যে প্রক্রিয়া বা এটা নিয়ে যে কাজ করার আগ্রহ, এটা আগামীতে বৃহৎ আকার ধারণ করবে এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধুরা, ভুট্টার সাইলেজ তৈরি প্রক্রিয়া নিয়ে কথা বলছিলাম উদ্যোক্তা দিগন্ত ভাইয়ের সঙ্গে। এই কয়েক বছর আগেও এই ভুট্টাটার চাষ কৃষকরা করতে চাইতো না, এটার চাষ তেমন ছিল না, কিন্তু সময়ের সাথে সাথে চাষিদের মাঝে এই চাষের যে আগ্রহটা আমরা এখন বর্তমান দেখতে পাচ্ছি, এটা অসম্ভব একটি বিষয়। এখন চাষিরা প্রচুর পরিমাণে ভুট্টা চাষ করতেছে। এই ভুট্টা চাষের মাধ্যমে চাষিদের এখন ভাগ্যের পরিবর্তন ঘটছে। এই ভুট্টা এখন সব ধরনের কাজে ব্যবহার হচ্ছে, গবাদি পশুর খাদ্য, মানুষের খাদ্য, সব কাজেই এই ভুট্টার ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি এই ভুট্টার গাছ 70 থেকে 80 দিন বয়সে আসলে এটাকে আবার সাইলেজে রূপান্তর করে গবাদি পশুর খামারে ব্যবহার করা হচ্ছে। খামারিরা এটা খাওয়ায় তাদের দানাদার খাদ্যের চাহিদা পূরণ করতেছে, এতে করে খামারিরা উপকৃত হচ্ছে। দর্শক, এই ছিল সাইলেজ তৈরির বিভিন্ন প্রক্রিয়া নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।